নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের রেসিপি মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি। সবার প্রথমে আমি মাছের মাথাটা নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাছের মাথাটাকে ভাজছি এখন। তারপরে মাছের মাথাটা তুলে নিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটু পাঁচফোড়ন দিয়ে বাঁধাকপির যে আলুগুলো একটু বড় সাইজের কেটে নিতে হবে। আলুগুলো আমি তেলের মধ্যে এখন দিয়ে দিচ্ছি ভাজার জন্য। বাঁধাকপিটা আমি প্রথমে নুন হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছি। এখনের কপি তো তেলের মধ্যে দিলে সিদ্ধ হতে দেরি হবে, প্রথমে ওই জন্যে ভাপিয়ে নিয়েছি। তারপরে আলুটা একটু নুন আর হলুদ দিয়ে নিলাম। এবারে আলুটা একটু ভেজে নেব। তারপরে একটা পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। একসাথে আলু আর পেঁয়াজ আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুব কম টাইমের মধ্যে খেতেও খুব সুন্দর লাগবে। তারপরে এখানে আমি একটা মশলা দিয়ে দিলাম, আদা, টমেটো আর একটু পেঁয়াজ বাটা। এটাতে আমি রসুন দিলাম না, বাঁধাকপিটাতে রসুন দিলে ভালো লাগে না, আপনারা চাইলে দিতেও পারেন। মশলাটা আমি ভাজবো। তারপরে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা আমি অ্যাড করে দেবো। জিরের গুঁড়ো, অল্প একটু ধনের গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো। আপনারা বাড়িতে বানিয়ে খাবেন এইভাবে। আর ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন সিম্পল ঘরোয়া রান্নাবান্না দেখার জন্য। মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর কোনো ভুল ত্রুটি হলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। কীরকম ধরনের রান্না আপনারা পছন্দ করেন সেটাও বলবেন। ভালো করে মশলাগুলো দিয়ে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে নিতে নিতে একটু জলও দিয়ে দিয়েছিলাম। জলটা দিয়েও ভালো করে ভেজে নিয়ে কষানো হয়ে গেছে আমার মশলাটা। তারপর এখানে বাঁধাকপিটা আর মাছের মাথাটা আমি একসাথে দিয়ে নিলাম। বাঁধাকপি আর মাছের মাথা দেওয়ার পরে কিন্তু তরকারিটাতে একদম কম আঁচে করে ভালো করে কষাবেন, তাহলে দেখবেন আর জল দেওয়ার দরকার পড়বে না। 5 থেকে 10 মিনিট এইভাবে ভাজা ভাজা করলেই বাঁধাকপির তরকারি রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আঁচটা একদম কিন্তু লো রাখবেন, গ্যাসেই করুন বা উনুনেই করুন। হয়ে গেছে আমার রান্নাটা। দেখলেন রান্নাটাতে কিন্তু আমি কোনো জল ব্যবহার করিনি, ঠিক আছে, এরপরের রেসিপি ডিমের কারি। প্রথমে আমি 4টে ডিম সিদ্ধ করে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে তেল, একটু জিরে, একটা তেজপাতা দিয়ে নুন হলুদ দিয়ে ডিমটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। ওরই মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, একসাথেই ভাজা হয়ে গেছে। তারপরে যে মশলাটা আমি রেডি করেছি, আদা, রসুন, পেঁয়াজ, টমেটোর একটা পেস্ট, ওরই মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো সবটা দিয়ে নিয়েছি। তারপরে ডিমের সাথে মশলাটা ভালো করে কষে নিতে হবে, হালকা আছে টাইম নিয়ে নিয়ে, একদম শর্টকাটে হয়ে যাবে। তারপরে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি আবারও ভালো করে মশলাটাকে কষাবো যতক্ষণ না কালারটা চেঞ্জ হয়ে আসে বা তেল বেরিয়ে আসে। দেখতেই পাচ্ছেন একদম পুরো ডিমের কষা লাল কালারটা কত সুন্দর এসেছে। এইভাবে কিন্তু আস্তে আস্তে কষাবেন আপনারা। তারপর আমি এখানে একটু টমেটো সস ইউজ করব, একটু টমেটো সস দিয়ে দিলাম। তারপরেও এটাকে ভালো করে কষাবেন। টমেটো সসটা দিয়ে দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন পুরো একদম ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর আমি একটু যেহেতু গ্রেভি রাখবো, একটু জল দিয়ে নিয়েছি। জলটা দিয়ে 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেবেন, তাহলেই কিন্তু রেডি ডিমের কারি। দেখতেই পাচ্ছেন ফাইনাল লুক, বেশি ঝোল রাখিনি, একদম পুরো কারি কারি। কেমন লাগলো রান্নাটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। নমস্কার, ধন্যবাদ।